ক্লোজ আপ অন খ্যাত তারকা নোলকবাবু এখন বিভিন্ন এলাকায় ওপেন শো নিয়ে ব্যস্ত সময় পার করছেন। প্রতি সপ্তাহেই তার বেশ কয়েকটি শো থাকছে। শোয়ের চাপের কারণে নিজের সলো অ্যালবামের কাজও শেষ করতে পারছেন না বলে জানালেন এই শিল্পী। নোলক বলেন, গত পরশু ময়মনসিংহ ও তার আগের দিন ঢাকার তেজগাঁওতে শো ছিল। প্রতি সপ্তাহেই 2-3টি করে শো থাকে। এখন আমাদের সিজন টাইম, ডিসেম্বর থেকে শুরু হয়েছে, ফেব্রুয়ারি পর্যন্ত শো চলতে থাকবে। ওপেন শোগুলোতে কী ধরনের গান শুনতে চায় দর্শকরা, এমন প্রশ্নের জবাবে তিনি বললেন, ফোক গানগুলো সবাই শুনতে চায়। নিজের সলো অ্যালবামের খবর নিয়ে তিনি বলেন, লন্ডন থেকে চাঁদের আলোক নামক অ্যালবামটির কয়েকটা কাজ নিয়ে এসেছিলাম, এখনও তার 3-4টি গান বাকি আছে। 2-3 মাসের মধ্যে অ্যালবামটি রিলিজ দেওয়ার ইচ্ছা রয়েছে। চাঁদের আলোর সবগুলো গানের সুর আমি নিজেই করেছি। উল্লেখ্য, নলকের এ পর্যন্ত 8টি সলো অ্যালবাম বের হয়েছে। গত বছর শেষ অ্যালবাম বের হয়েছে লেজার ভিশনের ব্যানারে আমার আকাশ শিরোনামে। ব্যক্তিগত জীবনে স্ত্রী ও 2 সন্তান নিয়ে ঢাকার বনশ্রীতে তিনি বসবাস করেন। 2005 সালের ক্লোজাপ অনের গানের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে প্রথম হওয়ার মধ্য দিয়ে তিনি জনপ্রিয়তা অর্জন করেন।